বাগেরহাটের বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে বহুমুখী কলেজিয়েট স্কুলের ১৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। শনিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বিদ্যালয় চত্বরে এসে শেষ হয়। দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব নূরজাহান ইয়াসমিন। উদ্বোধন করেন বাংলাদেশের সচিবালয়ের সাবেক সচিব মোহাম্মদ মশিউর রহমান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সচিবালয়ের সাবেক সচিব ডক্টর ফরিদুল ইসলাম বাবলু, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলতাফ হোসেন, জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান এবং পুলিশ সুপার মোহাম্মদ তহিদুল আরিফ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের গভর্নিং বোর্ডের সভাপতি এম এ সালাম, সঞ্চালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ফারজানা আক্তার। আয়োজনে অংশ নেন বর্তমান ও সাবেক শিক্ষার্থী, অভিভাবক এবং বিভিন্ন পেশাজীবী মানুষ। বিকেলে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে জনপ্রিয় ব্যান্ড লালনের পরিবেশনায় উপভোগ করেন সবাই। ১৪৭ বছরের গৌরবগাথা বাগেরহাট বহুমুখী কলেজিয়েট স্কুলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন।